হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো সকালের ওয়েদারটা একটু দেখাচ্ছিলাম তোমাকে, আজকের ওয়েদারটা কত বেশি সুন্দর দেখো। তো আমি ফার্স্টে ঘুম থেকে উঠে মাত্র বসে গিয়েছি, বসে বসে একটু ওয়েদার দেখছিলাম। তো এরপর দেখো ফ্রেশ হয়ে গিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকের শরীরটা একদমই ভালো না। তো শরীর ভালো না হলেও কি হবে, আমাদের গৃহিণীদের কিন্তু সংসার থেকে ছুটি নেই। তো সংসার থেকে ছুটি নেই বলতে এমন না যে বাধ্য হয়ে শ্বশুরবাড়িতে অসুস্থ লাগা সত্ত্বেও কাজ করতে হচ্ছে, এমন কিন্তু না। তবে আমি মন থেকে করছি, অসুস্থ লাগলেও মানে কি সংসার থেকে মানে বিরতি নিতে ইচ্ছে করে না। তো নিজের হাতে যেরকম প্রতিদিনের মতো সব কিছু করি, তো ওরকমই করতে ইচ্ছে করছে। তো সংসারটা আসলে আমাদেরকে ছাড়তে চায় না, আমরাও সংসারটাকে ছাড়তে চাই না। তো আমাদের জীবনটাই হচ্ছে এরকম। তো এখন হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর হচ্ছে চুলটা বেঁধে নিয়েছি। এখন সকাল নাস্তার জন্য ডিমটা বসিয়ে দিয়েছি। তো আসলে সকালটাই কিন্তু কাজের মধ্যে দিয়ে শুরু হয়। তো আমাদের প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু এভাবেই কিন্তু সকালের কাজটা করে থাকি। প্রতিদিন কিন্তু রুটিনটা কিন্তু একই রকম হয়। তো দেখো আজকে হচ্ছে আমার পরোটাগুলো প্যানে না বসিয়ে আমি তাওয়াতে বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। আজকে এত বেশি লেট করে ঘুম থেকে উঠেছি, তোমরা ওয়েদার দেখে বুঝতে পেরেছো, যার কারণে দেখো পরোটাগুলো নিচে একটু একটু লেগে যাচ্ছিলো, তবে আবার ঠিক হয়ে গিয়েছিলো আমি যখন পরে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে বাসায় হচ্ছে রান্নাবান্না হবে দেশি মুরগির ঝোল। তো দেশি মুরগি রান্না করব, তার জন্য দেখো দেশি মুরগিটা আমি অলরেডি রান্না করার পরে ভিডিও নিয়েছি। তো এটা হচ্ছে আলু দিয়ে ঝোল করেছি। তো আমাদের বাসায় দেশি মুরগিটা সবাই পছন্দ করে, শুধু আমি ছাড়া। আমি একটু কম পছন্দ করি, খেলেও এক পিসই খাই। আর সাথে একটু বিচি দিয়ে শুটকির তরকারি রান্না করব। তো আসলে প্রতিদিন যদি রুটিন অনুযায়ী কাজ করা যায়, প্রতিদিন সময়ের কাজ সময়ে করে নিলে আসলে কাজের চাপটা একটু কম থাকে, সেটা লেট করে উঠলেও বা তাড়াতাড়ি উঠলেও। তো প্রতিদিনের কাজটা কিন্তু প্রতিদিন করে নিলে অলসতম না করে, তাহলে কিন্তু আমাদের কাজের চাপটা একটু কমে যায়। তো এটা সবার ক্ষেত্রেই সব কিছুর মধ্যে কিন্তু একটা রুটিন থাকা দরকার। তো ওই রুটিন অনুযায়ী যদি কাজটা করা হয় তাহলে কিন্তু দেখা যায় কি কাজটা অনেক বেশি তাড়াতাড়ি কমপ্লিট হয়। তো আমিও চেষ্টা করি রুটিন অনুযায়ী করার, তবে আমি এক এক সময় অনেক বেশি লেট করে ঘুম থেকে ওঠার কারণে আমার কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়।
তারপরও হয়তো একটু লেট হয়, তারপরও কিন্তু আমি রুটিন অনুযায়ী কাজটা করি। তো এদিকে দেখো আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে শুটকির জন্য যে বিচিগুলো রেখেছি ওগুলো একটু ভেজে নেব। এরপর এখানে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তোমরা কে কে এভাবে শুটকিটাকে এভাবে বিচি দিয়ে রান্না করে খাও? তো আমাদের চট্টগ্রামে কিন্তু অনেকে এভাবে খেয়ে থাকে। তো এখন হচ্ছে দেখো এখানে আমি আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে এখন হচ্ছে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আর আজকে আমার চুলাটাও অনেক বেশি ডিস্টার্ব করছিল, তো তারপরও যাই হোক রান্নাবান্না কিন্তু আমার আজকে কমপ্লিট হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো সকাল থেকে যেহেতু অসুস্থ লাগছিল, তো তারপরও কিন্তু চেষ্টা করছি কাজগুলো মানে কমপ্লিট করা তাড়াতাড়ি। তো নিজের হাতে আসলে রান্না না করলে ভালোই লাগে না। তবে আমার শাশুড়ি মা আমাকে বলছিল একটু শুয়ে থাকতে বা একটু রেস্ট নিতে, তারপর আমি বললাম যে না, রান্নাটা করে নিই। তো রান্না বান্নাটা হচ্ছে আমার অনেক শখের একটা জিনিস, আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে রান্না বান্না করতে? আমার তো অনেক বেশি ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে শুটকি, এরপর হচ্ছে মরিচের গুঁড় সব দিয়ে দিয়ে এখন কষিয়ে নেব খুব ভালোভাবে। তো এটা হচ্ছে অনেক বেশি ফেভারিট একটা খাবার আমার। আর শুটকিটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। তোমাদের কার কার ভালো লাগে শুটকি জানিও, তা আমার অনেক ভালো লাগে শুটকিটা। তো দেখো, তো আমরা কিন্তু গৃহিণীরা কিন্তু এভাবে কিন্তু সবাই কিন্তু চেষ্টা করি কিভাবে সংসারটাকে উন্নতি করা যায়, কিভাবে সংসারটার কাজগুলো তাড়াতাড়ি করা যায়, কি করলে সংসারের ভালো হবে। তো সব কিছু বিবেচনা করে সংসারের জন্য কিছু ভালো মন্দ কথা আমাদেরকে ভাবতে হয়। আমরা কিন্তু গৃহিণীরা ভালো মন্দ সব কিছুর কথা, সংসারের ভালো মন্দের কথা ভেবে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে থাকি, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না। তবে আবার ওই সিদ্ধান্তগুলো কিন্তু একটা পুরুষ কখনো নিতে পারবে না। সংসার হিসেবে সংসারের কোনো কিছুতে একটা পুরুষ কখনো কোনো কিছু চুজ করতে পারবে না। সংসারের প্রত্যেকটা জিনিস সব কিছু কিন্তু মেয়েরাই করবে। তো এখানে এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আজকে আমার এত বেশি শরীর খারাপ লাগছিল, আমি হচ্ছে ভয়েস দিতে গিয়েও আমার অনেক বেশি খারাপ লাগছিল, তো তারপরেও হচ্ছে ভয়েস তো দিচ্ছি। তো সবসময় চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তো ইউটিউবে এসেছি আসলে নিজের শখের জিনিস, শখের জায়গা, শখের কথাবার্তাগুলো সব কিছু শেয়ার করতে, শখের সংসারের দুঃখ ভালো মন্দ সব কিছুই দিদিদের সাথে শেয়ার করতে। তো এখানে হচ্ছে দেখো আমি হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। তো ওর জন্য হচ্ছে এখন হচ্ছে এখানে হচ্ছে নিয়ে নেব। আর ও হচ্ছে এখন দুপুরে এসে খেয়ে যায়, আগে তো খেতে খেতে একটু লেট হতো, তো এখন ইদানিং কয়েকদিন ধরে ও আসে, এসে খেয়ে আবার যায়।
তো ও একটু দেশি মুরগিটা ভালোই পছন্দ করে, ফার্মেরটা একটু কম পছন্দ করে। তো আমাকে বলে যে দেখো দেশি মুরগি অনেক বেশি মজা, তুমি একটা খেয়ে দেখো। তো ওর বেশি জোড়াজুড়িতে লাস্টে আমি এক পিস নিয়েছিলাম, তো ভালোই লেগেছিলো, তবে আমার এতটা ভালো লাগে না। আমি একটা আলু নিয়েছিলাম, সাথে একটা চিকেন নিয়েছিলাম। তো যাই হোক, অনেক মজা হয়েছিল, কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো লেগেছিল। তো দেশি মুরগির চেয়ে কিন্তু ঝোলটা অনেক বেশি উপকারী সবার জন্য। তো বিভিন্ন কিছু আছে, যেমন দেশি মুরগির ঝোল, আর যারা কবুতর খায় কবুতরের ঝোল। তবে আমি আবার কবুতর খাই না, তোমাদের ভাইয়া খায়, আমি রান্নাও করি না। তারপর হচ্ছে শিঙ্গি মাছের ঝোল, অনেক মাছের ঝোল, কিছু মাংসের ঝোল অনেক বেশি উপকারী আমাদের। তো বিকালের দিকে দেখো আমি হচ্ছে অনেক লম্বা একটা ঘুম দিয়েছিলাম। তো উঠে হচ্ছে কিচেনের জানলাগুলো অফ করে নিচ্ছিলাম। তো ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো আর কিছু বানাতেও ইচ্ছে করছিল না। তো ভাবলাম একটু মুড়ি মাখা করি। তো আমার এত বেশি শরীর খারাপ লাগছিলো যে একটা পেঁয়াজ পর্যন্ত কাটতে ইচ্ছে করছে না। তো তার জন্য এখানে হচ্ছে আমি হচ্ছে মুড়িটা নিয়ে নিচ্ছি, একটু তেল আর চানাচুর দিয়ে মাখিয়ে খাবো। তবে অনেক বেশি ভালো হয়েছিল। আর আজকে আমার মুড়ি মাখাতে এত বেশি তেল যে পড়ে গিয়েছিল, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে পাবে। আসলে আমি খেয়াল করিনি, হাত থেকেও কিন্তু তেলটা বেশি পড়ে গিয়েছিল। তো যাই হোক, খেয়েছি, ভালো লেগেছিল অনেক। তারপরেও আসলে অত তেল কিন্তু খাওয়া উচিত না এখন আমার জন্য। তো আজকের মতো টাটা, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।